রাশিচক্রের নিয়ন্ত্রণকর্তা নবগ্রহ। প্রতিটি রাশির অধিপতি একজন করে গ্রহ। 9 গ্রহের মধ্যে যার নাম শুনলে মানুষ ভয়ে আঁতকে ওঠেন তিনি গ্রহরাজ শনি। অনেকেই শনিকে পাপ গ্রহ বলে থাকে, যদিও জ্যোতিষশাস্ত্র মতে আসলে শনি জাগতিক পাপ গ্রহ। ভোগ বিলাসিতা থেকে মানুষকে দূরে রেখে তার কর্ম এবং মনের শুদ্ধিকরণ করেন গ্রহরাজ। শনির সাড়ে সাতি ঢাইয়া দশাগুলি কর্ম এবং মানসিক শুদ্ধি এবং দৃঢ়তার পরীক্ষা নেওয়ার জন্য আসে। আসলে শনি কর্মফলদাতা। রাশিচক্রের বিভিন্ন ঘরে থেকে শনি মানুষকে বিভিন্ন ভিন্ন ভিন্ন ফল প্রদান করে। শনির রোষ দৃষ্টিকে সকলেই ভয় করেন। জ্যোতিষবিদরা বলেন, নিজের কর্ম এবং মনকে শুদ্ধ রাখলে শনির প্রতি ভয় নয়, ভালোবাসা তৈরি হবে। সৎকর্ম, নিয়মানুবর্তিতা, শৃঙ্খলাবদ্ধ জীবন যাপন, নেশামুক্ত থাকা, অহংকারহীনতা শনির সন্তুষ্টির কারণ। শনির অবস্থান সম্পর্কে কয়েকটি কথা বলা দরকার। লগ্নে যদি শনি থাকে তাহলে সেই জাতক প্রতি মুহূর্তে নানান বাধার সম্মুখীন হন এবং পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ফল পেতে হয়। লগ্নে বলবান শনি জাতককে ধার্মিক, ভদ্র, সত্যবাদী করে তোলে। লগ্ন থেকে দ্বাদশভাবে শনি অবস্থান করে তাহলে জাতকের আধ্যাত্মিক জীবনে অগ্রসর হওয়ার প্রবণতা লক্ষ্য করা যায়। শেষ জীবনে একাকী থাকার যোগ থাকে। তীর্থস্থানে শেষ বয়স কাটে অথবা সেখানেই মৃত্যু হয়। সর্বোপরি শনি ঈশ্বরের দূত, সেই কারণে তিনি জাতককে আধ্যাত্মিক পথে নিয়ে যান এবং জাতকের জীবনে জাগতিক জীবনের বিতৃষ্ণা এনে দেয়। শনি সম্পর্কে আরও কয়েকটি কথা বলা দরকার। শনি পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করেন এবং নোংরা থাকা, অপরিচ্ছন্নতা শনিদেবের ক্রোধের সৃষ্টি করে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কোনো জাতকের শনি শক্তিশালী হলে আর অন্য কোনো গ্রহ প্রয়োজন হয় না। আবার শনি খারাপ হলে সব শেষ। শনিদেবকে সকলেই অত্যন্ত নিষ্ঠুর বলে মনে করেন, যদিও তিনি মোটেই নিষ্ঠুর নন। আসলে তিনি কর্মফল প্রদানের ব্যাপারে কঠোর এবং নিরপেক্ষ। মানুষের দৈনন্দিন জীবনের যা কিছু ভালো ও সৎ সেগুলিকে গ্রহণ করাই শনি গ্রহ তথা দেবকে তুষ্ট করার একমাত্র উপায়। যদিও কারো শনি খারাপ থাকে তাহলে তার আয় বা অর্থভাগ্য ভালো হবে না। শনিদেবকে তুষ্ট করতে তার বারে অর্থাৎ শনিবার আমিষ খাওয়া, কোনো রকম নেশা করা থেকে বিরত থাকা উচিত। শনির প্রতিকার রয়েছে অনেক, তবে সেগুলি যথাযথ বিচার না করে ধারণ করা থেকে বিরত থাকাই ভালো, তাতে প্রচণ্ড বিপদ হতে পারে। নীলা, ব্লু জারকন, অ্যামিথিস্ট শনির প্রতিকার হিসাবে ধারণ করার পরামর্শ দেন জ্যোতিষরা। যদিও সাধারণভাবে কাউকে নীলা ধারণ করতে বারণ করা হয়, কারণ নীলার তেজ প্রচণ্ড বেশি। এই রত্ন ধারণে 100% উপযুক্ত থাকলে তবেই করতে হয়। 1% যদি কম থাকে তাহলে বড় বিপদের সম্মুখীন হতে হয়। তবে রত্ন ধারণের আগে প্রয়োজন সমস্ত সৎ চিন্তাভাবনা গ্রহণ করা এবং সেই মতো চলা, তাহলেই শনির রোষ দৃষ্টি থেকে বাঁচা সম্ভব। তিনি কর্মফলদাতা হওয়ায় কঠিন সময়ে জাতকের পরীক্ষা নেন। কঠোর পরিশ্রম এবং ধৈর্য সহকারে সেই পরীক্ষায় উত্তীর্ণ হলে তিনি খুশি হন। তখন তাকে অনেক কিছু দেন যা হয়তো সেই জাতকের চিন্তা ভাবনারও বাইরে থাকে।
জ্যোতিষশাস্ত্রে বলা হয়, শনি কারো দিকে কুদৃষ্টি দিলে আর তাকে রক্ষা করা যায় না, অন্যদিকে ভালো দৃষ্টি দিলে তার আর অন্য কোনো গ্রহের প্রয়োজন হয় না। গ্রহরাজকে সন্তুষ্ট রাখতে চাইলে জোর দিতে হবে নিজের কর্মের প্রতি, সৎ চিন্তা ভাবনার প্রতি, আর্তের পাশে দাঁড়ানো, কঠিন পরিশ্রম, নিয়মানুবর্তিতা ইত্যাদিতে তিনি সন্তুষ্ট হন। মা লক্ষ্মীও তার দৃষ্টি থেকে বাদ যাননি। ফলে সর্বদা নজর রাখতে হবে নিজের কর্ম, আচরণ ইত্যাদির ওপর। অতিরিক্ত নেশা শনির রোষের অন্যতম কারণ, ফলে নেশা থেকে দূরে থাকতে হবে। যা কিছু ভালো গুণ, সৎ অভ্যেস, সেগুলিকে আয়ত্ত করতে হবে। কঠোর অনুশীলনের মাধ্যমে নিজেকে সৎ, কর্মমুখর মানুষ হিসাবে তুলে ধরলে shanidev খুশি হন। শনির রোষে কিডনির সমস্যা, পক্ষাঘাত ইত্যাদি রোগ হয়। এছাড়া সেই জাতকের জীবন ছারখার হয়ে যায়। ফলে আগে থেকে সাবধান হন, কারণ কর্মফলদাতা শনি ফল প্রদানে অত্যন্ত কঠোর। তার মতে যেমন কর্ম তেমন ফল পেতেই হবে।